অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের সুন্দর একটি কবিতা the children's song লিখেছেন কে? বিখ্যাত কবি রুডিয়ার্ড কিপলিং। রুডিয়ার্ড কিপলিং ইনি একজন নোবেল বিজয়ী কবি। বোঝাই যাচ্ছে তার লেখা কতটা অসাধারণ মানের হওয়ার কারণেই তিনি নোবেল বিজয়ী হয়েছেন। রুডিয়ার্ড কিপলিং একজন ইংরেজ লেখক, কবি, সাংবাদিক। তিনি কিন্তু বিখ্যাত তার ওই যে বিখ্যাত বই দি জঙ্গল বুক, তার বিখ্যাত বই দি জঙ্গল বুকের কারণে তিনি বিখ্যাত। তিনি জন্মগ্রহণ করেছিলেন কিন্তু ইন্ডিয়াতে, আর ইন্ডিয়াতে জন্মগ্রহণ করার কারণে বেশ কিছু আইডিয়া তিনি ওখান থেকে গ্রহণ করেছিলেন, যা তার গল্পগুলোকে আরও সুন্দর মানের করে তুলেছিল। কিপলিং নোবেল পুরস্কার পেয়েছিল সাহিত্যে উনিশশো সাত সালে। তার কবিতা এবং গল্পগুলো আমাদেরকে শেখায় দায়িত্ববোধ এবং সত্যের বাণী। এটা দি চিলড্রেন্স সংস কবিতার ভিতরে স্পষ্টভাবে উঠে এসেছে। এখানে স্টানজা ভাগ করে তোমাদের বাংলা অনুবাদ সহ দিয়ে দেওয়া হবে। আরেকটা কথা বলে রাখি, এটা কিন্তু কাব্যিক ট্রান্সলেশন, বাংলা অনুবাদের ভিতরেও কবিতার মতো ছন্দ মেলানো হয়েছে। আর লাস্টে তোমরা এই কবিতার ভোকাবুলারি পেয়ে যাবে। তো মনোযোগ সহকারে শোনো কবিতাটা। Stanza one. Land of our birth, we pledge to thee our love and toil in the years to be, when we are grown and take our place as men and women of our race. আমাদের জন্মভূমি, তোমার প্রতি অঙ্গীকার, ভালোবাসা ও শ্রম ভবিষ্যৎ দিনে যে বার। যখন বড় হব নেব নিজ স্থান, আমাদের জাতির পুরুষ ও নারী রূপে মহান। Father in heaven, who lovest all, O help thy children when they call, that they may build from age to age an undefiled heritage. স্বর্গের পিতা, যিনি সবাইকে ভালোবাসে, ডাক দিলে সাড়া দাও তোমার শিশুদের কাছে, যেন তারা যুগে যুগে গড়ে তোলে নির্মল ঐতিহ্য চিরন্তন বলে। Father in heaven, Rudyard Kipling ইনি কিন্তু মুসলিম ছিলেন না, খ্রিস্টান ধর্ম ফলো করে, তারা গডকে ফাদার বলে, এটা তাদের ধর্মবিশ্বাস। আর এই কারণেই কবি এখানে ফাদার শব্দটা ইউজ করছেন। আর এখানে যে প্রার্থনাগুলো করছেন সবগুলো তিনি সৃষ্টিকর্তার কাছে, আল্লাহর কাছেই প্রার্থনা করছেন। Teach us to bear the yoke in youth with steadfastness and careful truth, that in our time thy grace may give the truth whereby the nations live. তরুণ বয়সে দায়িত্ব নিতে শেখাও, অবিচল সত্য নিয়ে এগিয়ে যাও, যেন আমাদের সময়ে তোমার কৃপা দেয় সেই সত্য যা জাতিকে বাঁচিয়ে রাখে সজীবতায়।
Teach us to rule ourselves always, controlled and cleanly, night and day, that we may bring, if need arise, no maimed and worthless sacrifice. নিজেকে নিয়ন্ত্রণে শেখাও সারাদিন, শুদ্ধ ও শৃঙ্খল হয়ে রাত দিন, যেন প্রয়োজনে আনতে পারি ত্যাগ, অক্ষত মূল্যবান নয় কোনো ফাঁকা ভাগ। Teach us to look in all our ends on thee for judge and not our friends, that we with thee may walk uncowed by fear or favor of the crowd. শেষ লক্ষ্যে তাকাতে শেখাও তোমার পানে, বিচারক তুমিই নয় বন্ধুদের আহ্বানে। তোমার সাথে চলব নির্ভয়ে সদাই, ভয় বা জনতার অনুকম্পা ছুঁতে না পায়। Teach us thy strength that cannot seek by deed or thought to hurt the weak, that under thee we may possess man's strength to comfort man's distress. আমাদের সেই শক্তি শেখাও যা আঘাত দেয় না, কর্মে বা চিন্তায় কারো কষ্ট বাড়ায় না, যেন তোমার ছায়ায় আমরা পাই শক্তি, মানুষের দুঃখে দিতে পারি মুক্তি। Teach us delight in simple things and mirth that has no bitter springs, forgiveness free of evil done, and love to all men near the sun. সরলতায় আনন্দে ভরতে শেখাও, সুখ যা তিক্ততার ছোঁয়াও না পায়, ক্ষমার মাঝে থাকি পাপমুক্ত করে সব মানুষের প্রতি ভালোবাসা সূর্যের তলে। Land of our birth, our faith, our pride, for whose dear sake our fathers died, head, heart, and hand through the years to be. আমাদের জন্মভূমি বিশ্বাস আর গর্ব, যার জন্য পিতারা দিয়েছেন ত্যাগ, মস্তিষ্ক হৃদয় হাত তুলে ধরি চিরকাল। তোমরা জানাবে তোমাদের কবিতাটি কেমন লাগলো, সাথে কাব্যিক অনুবাদটাও কেমন লাগলো, আর কোনো সাজেশন থাকলে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আর এখানে তোমাদের কিছু ভোকাবুলারি দেওয়া হলো, যেমনটা প্লেজ মানে অঙ্গীকার, টয়েল পরিশ্রম করা, হেরিটেজ ঐতিহ্য বা উত্তরাধিকার, স্টেডফাস্টনেস অবিচলতা, গ্রেস আশীর্বাদ, রুল আওয়ারসেলভস নিজেদেরকে শাসন করা, আনকাউড ভীত না হওয়া, স্যাক্রিফাইস ত্যাগ করা, ডিড কাজ।
Deed কাজ, ডিস্ট্রেস দুঃখ, ডিলাইট আনন্দ, মার্থ হাসি খুশি, ফরগিভনেস ক্ষমা, বিটার তিক্ত, প্রাইড গর্ব, ফেইথ বিশ্বাস। হেড, হার্ট অ্যান্ড হ্যান্ড মস্তিষ্ক, হৃদয়, হাত।